ওয়াও, জাস্ট চলে এলো আমাদের হাতে নোকিয়া একশো পঞ্চাশ মডেলের ফোনটি। চমৎকার মডেলের ফোনটি এমআর ইলেকট্রনিকের পক্ষ থেকে আজকে আপনাদের আনবক্সিং করে দেখাবো। আপনাদের অবশ্যই এই ফোনটি দেখে জানতে ইচ্ছে করছে যে এই ফোনের মধ্যে কি কি আছে। দেখতে পাচ্ছেন চমৎকার মডেলের ফোনটি, এটা একটা ব্লু কালার ফোন, এছাড়াও রেড কালারের ফোনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং দেখতে পাচ্ছেন সুন্দর একটা ব্যাটারি, চোদ্দশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার ক্ষমতা সম্পন্ন একটা ব্যাটারি এবং অরিজিনাল একটা নোকিয়ার সিম্বল খচিত টাইপ বি চার্জার। এবং এই ফোনটিতে কি কি থাকবে সেটা এইখানে দেওয়া আছে বক্সের গায়ে। দেখতে পাচ্ছেন two point four inch display, rear camera, modern design, F M radio, wireless, মানে কোনো হেডফোন ছাড়াই আপনারা এফ এম রেডিও চালাতে পারবেন। লঙ্গার টক টাইম বা স্ট্যান্ড বাই, মানে যেটা ব্যাটারি ব্যাকআপের কথা বলা হচ্ছে, পাওয়ারফুল লাইট, লাউড স্পিকার রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, চমৎকার মডেলের ফোনটি অর্ডার করতে এখন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এটার ভিতরে দেখতে পাচ্ছেন একটা আইএমইআই নাম্বার রয়েছে, I M E I number four three six triple four, এটা আপনারা একটু মনে রাখবেন। এবং আপনারা যখন নেবেন তখন এই যে যে এইখানে যে আইএমইআই নাম্বারটা আছে সেই আইএমইআই নাম্বার আর এই বক্সের গায়ে যে আইএমইআই নাম্বারটা থাকবে সেই আইএমইআই নাম্বার এই দেখতে পাচ্ছেন এখানে four three six triple four, এই যে আইএমইআই নাম্বার একদম মিলে গেছে। এবং এটার সাথে হচ্ছে ডুয়েল সিম রয়েছে, দুইটা সিম, এবং স্ট্যান্ড বাই একটা এইচডি কার্ডের চেম্বার রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, ফোনটি মেড ইন ফিনল্যান্ড, ফিনল্যান্ড থেকে ফোনগুলো ইম্পোর্ট করা হয়। ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ফোন। এছাড়াও আমি একটু ওপেন করে জাস্ট আপনাদের দেখাচ্ছি। জাস্ট ও সুন্দর একটা সাউন্ড দিল, নোকিয়ার সাউন্ড, আপনারা অবশ্যই জানেন নোকিয়ার এরকম সাউন্ড দেয়, দেখতে পাচ্ছেন। ডিয়ার ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন অত্যন্ত স্লিম এবং আপনার হাতে চমৎকার মানানসই, একদম চমৎকার একটি ফোন। এবং পিছনে রয়েছে ক্যামেরা। ডিয়ার ভিউয়ার্স, কি কি অপশন রয়েছে সেটা দেখাচ্ছি। মেসেজিং অপশন রয়েছে, ফ্ল্যাশ লাইট রয়েছে, ক্যালেন্ডার রয়েছে, ক্যামেরা রয়েছে। ক্যামেরাটা একটু আপনাদের দেখাচ্ছি। ওয়াও, চমৎকার একটা বাটন ফোনের যুগে এরকম ক্যামেরা থাকে না। এফ এম রেডিও রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা হেডফোন ছাড়াই এই এফ এম রেডিওটা ইউজ করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চমৎকার মডেলের এই ফোনটি, এটা আমাদের নোকিয়া একশো পঞ্চাশ মডেলের ফোনটি। যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং এমআর ইলেকট্রনিক ফেসবুক পেজ যেটা আছে সেই পেজের ইনবক্সে নক করে আমাদের ফোনটি অর্ডার করতে পারেন। এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চাইলে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে আমাদের কাছে অর্ডার করুন, আমরা হোম ডেলিভারি আপনার কাছে পৌঁছে দিব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।